শ্বেতার বৌভাতে একই উপহার দিল Ranojoy Bishnu. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শ্বেতা আর রুবেল দাসের বিয়ে হয়ে গেল। পর্দায় অনিকেতের সাথে বিয়ে করলেও বাস্তবে শ্বেতার মনের মানুষ রুবেল। বহুদিনের প্রেম ছিল তাদের, অবশেষে দুজনে সাত পাকে বাঁধা পড়ল। কী বলছে তার অনস্ক্রিন বর অনিকেত, অর্থাৎ রণজয় বিষ্ণু? হিন্দুস্তান টাইমকে রণজয় জানায়, এসেই তো গেল তাদের বিয়ে। আমার একটা শিবের বিয়ে নাচ ভাইরাল হয়েছিল, আর শ্বেতার বিয়েতেও আমি তেমনই নেচেছি। টোপর মাথায় রুবেলকে দারুণ লাগছিল। অভিনেতা জানান, আমি আশীর্বাদ করি ওরা খুব ভালো থাকুক। সূত্রের খবর বলছে, বিয়েতে বৌভাতে শ্বেতাকে একটা দামি ডিনার সেট উপহার দিয়েছে Ranojoy Bishnu. তো বন্ধুরা, রুবেল ও শ্বেতার বিয়ে নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।